মানুষ খুব ভয় করে অপারেশন করাতে। So you should not worry about cardiac surgery as such. অনেকগুলো প্রবলেম আছে যার চিকিৎসা আমরা মেডিসিন দিয়ে করি, কিছু প্রবলেম আছে যার চিকিৎসা আমরা স্টেন্টিং দিয়ে করি। হার্টের ভালভ সরু হয়ে গেছে, ভালভ লিক করছে, তার চিকিৎসা আমরা সার্জারি দিয়ে করি। হার্টের মধ্যে কিছু স্ট্রাকচারাল প্রবলেম আছে, hole in a heart, leakage of the valve, other problem, তার চিকিৎসা আমরা সার্জারি দিয়ে করি। Yes, people really think about কি এটা খুবই ভয় ভয় মানুষ খুব ভয় করে অপারেশন করাতে। But right now I can tell you this is only a myth. Cardiac surgery right now is hundred percent safe. It is as safe as traveling in a plane. So you should not worry about cardiac surgery as such. আমরা জানি মানুষের হার্টের প্রবলেম হলেই আমরা ডাক্তারকে দেখাই। অনেকগুলো প্রবলেম আছে যার চিকিৎসা আমরা মেডিসিন দিয়ে করি, কিছু প্রবলেম আছে যার চিকিৎসা আমরা স্টেন্টিং দিয়ে করি, ইন্টারভেনশন দিয়ে করি, কিন্তু অনেকগুলো প্রবলেম আছে যার চিকিৎসা আমরা সার্জারি দিয়ে করি। ফর এক্সাম্পল, হার্টের মধ্যে ধমনী আছে, ওখানে ব্লক হলে ট্রিপল ভেসেল ডিজিজ বলা হয়, তার চিকিৎসা আমরা বাইপাস সার্জারি দিয়ে করি। ফর এক্সাম্পল, হার্টের ভালভ মধ্যে কিছু প্রবলেম হলে, এক্সাম্পল দিলাম, হার্টের ভালভ সরু হয়ে গেছে, ভালভ লিক করছে, তার চিকিৎসা আমরা সার্জারি দিয়ে করি। হার্টের মধ্যে কিছু স্ট্রাকচারাল প্রবলেম আছে যেটা জন্মগত, example hole in a heart, leakage of the valve, other problem, তার চিকিৎসা আমরা সার্জারি দিয়ে করি। আমরা খুব রিসেন্টলি এই সেন্টারটাকে শুরু করলাম, but in a short span of time আমরা খুব ভালোভাবে এগিয়ে আছি। আমরা এখানে রেগুলারভাবে অ্যাডাল্ট কার্ডিয়াক সার্জারি করি। অ্যাডাল্ট কার্ডিয়াক সার্জারি বলতে গেলে বড়দের হার্টে যে প্রবলেম হয়, এক্সাম্পল খুব কমনলি আমরা দেখি ট্রিপল ভেসেল ডিজিজ, ভালভের প্রবলেম, তার চিকিৎসা করি in the form of bypass surgery, in the form of valve replacement surgery. এছাড়া we have started even doing pediatric cardiac surgery here. হার্টের মধ্যে যে কনজেনাইটাল ডিফেক্ট থাকে, example hole in the heart, tetralogy of Fallot, truncus, T G A, transposition of the great artery যেটাকে বলা হয়, তার চিকিৎসাও আমরা এখানে শুরু করেছি। কার্ডিয়াক ছাড়া আমরা এখানে ইমার্জেন্সি ভ্যাসকুলার সার্জারি করি। ফর এক্সাম্পল, অনেক মানুষের অ্যাক্সিডেন্টের পর শিরা কেটে যায়, যেটা আমরা বলি ভ্যাসকুলার ইঞ্জুরি, তার আমরা এখানে ভ্যাসকুলার রিপেয়ার ইমার্জেন্সিভাবে করি। এছাড়া আমরা থোরাসিক সার্জারিও এখানে শুরু করেছি। ফর এক্সাম্পল, বুকের মধ্যে কিছু প্রবলেম আছে, পুঁজ জমে গেছে, জল জমে গেছে, ফুসফুসে একটা লোব খারাপ আছে, ফুসফুস মধ্যে টিউমার আছে, তার চিকিৎসাও আমরা এখানে শুরু করেছি। Just to highlight one point over here, আমি এখানে একটা যেন বিষয় নিয়ে আপনার ধ্যান আকর্ষিত করতে চাই।
আমাদের কলকাতাতে অনেক সেন্টার আছে যেখানে আমরা অ্যাডাল্ট কার্ডিয়াক সার্জারি করি। At least we can say around fifty centers are there in Calcutta doing adult cardiac surgery. But there are very few centers, five or six in number, doing both adult as well as pediatric cardiac surgery. Narayan Memorial Hospital is one of them, doing both adult as well as pediatric cardiac surgery. আমাদের মেডিকেল চিকিৎসার মধ্যে হার্ট সার্জারি হচ্ছে বেসিক্যালি একটা নিউ রিভলিউশন। এখানে যেটা আমরা করি সব নতুন। বাট ইন কামিং ডেজ, আগে আমরা কী কাজ করতাম, হার্ট সার্জারি একটা বুক বড় করে কেটে আমরা অপারেশন করতাম। Right now we have shifted from normal conventional cardiac surgery into minimally invasive cardiac surgery. In simple word আমি আপনাকে বলতে পারি, বড় আমরা যখন নর্মাল কার্ডিয়াক সার্জারি করি সেখানে আমরা বুকটাকে পুরো উপর থেকে নিচে অ্যাটলিস্ট টেন ইঞ্চ কাটি। রাইট now সব সার্জারি ইন সিলেক্টেড ক্যান্ডিডেট আমরা ছোট ইনসিশন দিয়ে, যেটাকে আমরা ইন সিম্পল ওয়ার্ড বলি স্মল কাট হার্ট সার্জারি, ছোট কেটে আমরা অপারেশন করি। ছোট two inch, three inch, four inch কেটে আমরা যা কিছু সার্জারি আগে বড় বুক কেটে করতাম, এখন ছোট ইনসিশন দিয়ে করতে পারছি। One more thing I would like to highlight over here, আমরা এই মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি শুধু অ্যাডাল্ট মধ্যে করি না, even we have extended this facility to pediatric patients also. Success is fantastic. There is no change in the success rate when we compare the normal conventional cardiac surgery and minimally invasive cardiac surgery. In fact, we can say minimally invasive cardiac surgery patient দিক থেকে খুব ভালো, early recovery, better wound healing, early, early job joining, less pain. These are the advantages of minimally invasive cardiac surgery. So we can say minimally invasive cardiac surgery is a boon to the society, especially for the patients suffering from cardiac disease. আমরা আগে হার্ট সার্জারি বুক কেটে মাঝখানে যে হাড় আছে তাকে কেটে আমরা করতাম, and the incision length is not less than ten inches. এখন আমরা ওই সার্জারি যেটা আমরা কনভেনশনালভাবে করা হতো ছোট ইনসিশন দিয়ে আমরা করি। That is why minimally invasive cardiac surgery is also known as a small cut surgery. Depending upon the lesion, problem কোন দিকে আছে, we give a small cut, ছোট কেটে তিন ইঞ্চ চার ইঞ্চ কেটে আমরা অপারেশন করছি। এটাতে পেশেন্টের ক্ষেত্রে খুব ভালোই লাভ হচ্ছে, early recovery, less hospital stay, less blood loss, better wound healing and very good cosmesis also. আমাদের এখানে খুব অ্যাডভান্স ক্যাথ ল্যাব আছে, that is artificial intelligent enable cath lab. আমাদের ক্যাথ ল্যাবে আমরা রেগুলারভাবে angiography, angioplasty, cardiac intervention, neuro intervention, and recently we are we have introduced a very complex hybrid intervention also in the form of TAVI. TAVI is very minimally invasive, catheter based Heart valve surgery, ওটাও আমরা ক্যাথ ল্যাবে করছি। শেষের দিকে আমি আপনাকে একটাই কথা বলতে চাই, do not worry about cardiac surgery. Right now cardiac surgery is very safe, খুবই simple and result oriented. So if you have problem which can be solved by surgery, go for surgery. Do not feel hesitant, do not feel scared of cardiac surgery. It is really safe.